সম্পদগুলো নিয়ে এসে নবীর দরবারে হাজির। ইয়া রাসূলুল্লাহ, এই যে নিয়ে আসছি, কি রেখে আসছো বাড়িতে? আবু বকর বলে, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে আসছি, দুনিয়ার কোন লৌকিক কোন পার্থিব সম্পদ আমি রেখে আসি। সুবহানাল্লাহ। যেই সম্পদের বিনিময়ে আল্লাহ জান্নাত দিছে, জান্নাত বিক্রি করছে, সেই বিক্রি করা জিনিসের মালিক হতে যাব কেন আমি? সুবহানাল্লাহ বলে। সাহাবায়ে কেরাম জীবন দেওয়ার জন্য পাগল। ও কুষ্টিয়ার মুসলমান, ও পর্দার অন্তরালের মা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় আর দেরি করবা না, তাড়াতাড়ি চলে আসো কোরআনের ময়দানে। এমন সন্তান আছো, মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, আব্বা আম্মা এত ভালোবাসতো, আজকে অন্ধকার কবরে শুয়ে আছে, কিন্তু সন্তান হয়ে তুমি মেলার মধ্যে বসে আছো, তোমার কি ভয় হয় না? তোমার কি মায়া লাগে না? তোমার মা কবর থেকে ডেকে বলছে, ও আব্দুর রহমান, ও আব্দুল হাকিম, ও আব্দুল কুদ্দুস, কেন তুই মেলার মধ্যে রয়েছিস রে? আজকে কুষ্টিয়া স্বরূপদহে মাদ্রাসার কোরআনের মাহফিল হয়, সেখানে মুসাফির ইমাম আসছে, মুসাফির আলেম আসছে, যা যা যা, তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরায় দেয় না। ওই মুসাফিরের সাথে হাত তুলে দোয়া কর, আমি মা অন্ধকার কবরে আযাবে গ্রেফতার হয়ে আছি, আমি আব্বা অন্ধকার কবরে গ্রেফতার হয়ে আছি, তাড়াতাড়ি যা, একটু আমার জন্য দোয়া কর, আল্লাহ যেন আমার কবরের আযাব মাফ করে দেয়। এমন বেহুদা সন্তান বাড়ির মধ্যে রয়েছে, আবার মেলার মধ্যে রয়েছে, কোরআনের মাহফিলে বসার সুযোগ এখনো হয় নাই। আওয়াজ এখন ঠিক কিনা? মুমিন মুসলমান ইমানদার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে যখন বলেছেন এই জীবন আর সম্পদের বিনিময় আল্লাহ জান্নাত দিবেন, আর এই দুইটা আল্লাহ কিনে নিয়েছেন। সাহাবায়ে কেরাম সাথে সাথে ভুলে গেছেন কে আমার আব্বা হয়, কে আমার ভাই। ভাইকে দেখার টাইম নাই, মাকে দেখার টাইম নাই। বলে মা হলো মুসলিম, মার কাছ থেকে সরে আসছে, বাবা অমুসলিম, বাবার কাছ থেকে সরে আসছে, ওই মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেছে। বলি না সুবহানাল্লাহ। এমনকি সাহাবী আবু উবাইদা বদরের প্রান্তরে যুদ্ধ হয়, জিহাদের ময়দানে অবতীর্ণ সাহাবী আবু উবাইদা দিলের কানটা লাগা কথাগুলো শুনবেন। আবু উবাইদার সামনে তার বাবা চলে আসছে। বদরের যুদ্ধ হলো ইসলামের প্রথম যুদ্ধ, দ্বিতীয় হিজরি, অর্থাৎ দ্বিতীয় হিজরিতে মক্কা থেকে মদিনায় যাওয়ার দুই বছরের মাথায় মক্কা থেকে কাফেররা আক্রমণ করার জন্য বদরের প্রান্তরে যায়। আর সেই যুদ্ধটা হয়েছিল বাবার সাথে সন্তানের যুদ্ধ, চাচার সাথে ভাতিজার যুদ্ধ, ভাইয়ের সাথে ভাইয়ের যুদ্ধ। কেমন একটা কঠিন পরিস্থিতি। নবী বললেন, ও সাহাবায়ে কিরাম, নবীর কপালের মধ্যে চিন্তার ভাঁজ পড়ে গেল যে কাফেররা বদরের প্রান্তরে এসে ঘোষণা করছে, যতক্ষণ পর্যন্ত মুসলমানদের সাথে যুদ্ধ না করব ততক্ষণ পর্যন্ত আমরা এই স্থান ছেড়ে যাব না। আল্লাহর রাসূল চিন্তা করলেন, সব মুসলিম মক্কা থেকে সবেমাত্র এক বছর পার হয় দুই বছরে পা দিয়েছে, এই দুই বছরের মাথায় এখন একটু আরামে আছে। যদি বলি ও সাহাবীরা যাও তোমার বাপের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, তাহলে তো তারা মনটা খারাপ করতে পারে, নাও যেতে পারে। এই চিন্তা করিয়া সাহাবাদেরকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ও সাহাবীর দল, এদিকে আসো গো, তোমাদেরকে যদি বলি এখন তোমাদের যুদ্ধ করতে হবে তোমাদের বাবার বিরুদ্ধে, তোমাদের ভাইয়ের বিরুদ্ধে, তোমার চাচার বিরুদ্ধে, তাহলে কি তোমরা জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারবা? সাহাবায়ে কেরামের জবাব কত সুন্দর। সাহাবায়ে কেরাম ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে ঈমান আনছি সেদিন থেকে আমি আমরা যদি এখন আপনি আমাদেরকে আগুনের মধ্যে ঝাঁপ দিতে বলেন, আমরা সাহাবায়ে কেরাম আমার জীবনটা দেওয়ার জন্য, আমাদের জীবন দেওয়ার জন্য আগুনের মধ্যে ঝাঁপ দিতে রাজি আছি, কিন্তু আপনার কথার অবাধ্য কোনোদিন হব না। ও নবী গো, মায়ার নবী, দয়ার নবী, আপনি যদি এখন বলেন সাগরের মধ্যে ঝাঁপ দিতে হবে, সাগরের মধ্যে পড়ে আমাদের জীবন দিয়ে দিব, কিন্তু একটা সেকেন্ডের জন্য আপনার কথার বিরুদ্ধে যাব না। চিল্লা বলে সুবহানাল্লাহ। ও মুমিন মুসলমান ইমানদার, আবু উবাইদা নামক একজন সাহাবী তার বাবার সামনে বারবার পড়ে যাচ্ছে। আহারে, বারবার পড়ে যায়। সে চিন্তা করে না, আল্লাহ যেন আমাকে বাবার সামনে না ফেলে, একটু সরে যায়, তরবারি নিয়ে যায়, বারবার আবু উবাইদার বাবার সামনে এসে যায়। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতে চান, আবু উবাইদা রে, তুই আমি আল্লাহকে বেশি ভালোবাসিস নাকি তোর বাবাকে বেশি ভালোবাসিস? তোর বাবা এখনো অমুসলিম, সে এখন কাফের, সেই কাফের বাবাকে বেশি ভালোবাসো নাকি আমি আল্লাহকে বেশি ভালোবাসো? এটা দেখার জন্য আল্লাহ তাকে সামনে বারবার বাপ বেটাকে একসাথে করে দেয়। সুবহানাল্লাহ।
পরীক্ষা করার জন্য আবু উবাইদা বাবার সামনে পড়ে গেলেন, তরবারিটা নিচু করে রাখছেন। বাবার প্রতি ইমানদারদের একটা সম্মান আছে না নাই? আর দেখার আছে না নাই? বাবার প্রতি সম্মান দেখানোর জন্য তরবারি নিচু করেছে, কিন্তু বাবা তো কাফের, বাবা তরবারি উঁচু করেছে। তরবারি যখন উঁচু করেছে আঘাত করবে, সাথে সাথে ওই যে আবু উবাইদা তার তরবারিটা খাড়া করেছে, বলে আর সময় নয়, এখন আমার বাবাকে দেখার টাইম নয়, ইসলামের বিজয়ের দরকার। চিল্লা বলি না সুবহানাল্লাহ। অমমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জীবনটা আমরা দিব কার জন্য? আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বললেন, নিশ্চয় মুমিনদের কাছ থেকে তাদের প্রাণ ও ধন সম্পদ জান্নাতের বিনিময়ে আমি কিনে নিছি। সুবহানাল্লাহ। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। পরবর্তীতে বলতেছেন তারা লড়াই করে আল্লাহর পথে। সুবহানাল্লাহ বলেন। তারা লড়াই করে কার পথে? তারা লড়াই করে আল্লাহর পথে, মারে এবং মরে। সুবহানাল্লাহ কান না কেন? আরেকটা আওয়াজ দেখান না, সুবহানাল্লাহ। তারা লড়াই করে আমি আল্লাহর পথে, মারে এবং মারে। প্রয়োজন যদি হয় বাতিলের বিরুদ্ধে লড়াই করে বাতিলকে খতম করতে হবে, এটা আল্লাহর আদেশ। চিল্লা কোন ঠিক কিনা? প্রয়োজন হলে নিজের জীবনকে উৎসর্গ করে দিবে মুসলমান, একটা সেকেন্ডের জন্য জীবনের পরোয়া করবে না। চিল্লা কন্যা মুসলমান ঠিক কিনা? অমমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তারা কিভাবে তাদের জীবনকে বিলিয়ে দিয়েছেন সাহাবায়ে কেরাম শিক্ষা দিয়ে গেলেন, ও মুমিন, ও ইমানদার, তোমরা দুনিয়াতে আসছো, মনে করতেছো আমরা দুনিয়াতে খাবো দাবো ফুর্তি করবো, জান্নাতে বেড়াবো, বলে এত সোজা নয়। জান্নাতের পথটা হলো কাঁটাযুক্ত পথ, জান্নাতের পথটা এত পরিষ্কার পথ নয়, জান্নাতের পথটা হলো কাঁটাযুক্ত পথ। এই কাঁটাযুক্ত পথে যদি আপনি পার হতে পারেন তাইলে জান্নাতে যেতে পারবেন, নচেত এত সহজে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। চিল্লা কোন ঠিক কিনা? অমমিন মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুশ শূরা তেরো নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করলেন, শারা'লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুশ শুরার মধ্যে ঘোষণা করলেন, কি ঘোষণা করলেন? তোমাদের উপর সেই সমস্ত বিধিবিধান দেওয়া হয়েছে, আরোপ করা হয়েছে, যেই বিধান হযরতে নূহ আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ বলি। শুধু আমাদের উপরে এই বিধিবিধান দেওয়া হয় নাই, সেই বিধিবিধান দেওয়া হয়েছিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর। এবং ডাক দিয়ে বলতেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার উপর যা নাজিল করা হয়েছে সেটা নাজিল করা হয়েছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর। শুধু নবী গো, তোমার উপরে এটা নাজিল করা হয় নাই, এই বিধানটা আমি সমস্ত নবী রাসূল চারজন নবীর নাম নিয়েছেন, চারজন নবীকেও দিয়েছি। আর আমি একথা তাগিদ করেছি, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। এটা কোরআনের কথা নাকি আমার কথা? এ আওয়াজ দিয়ে এখন মুসলমান, এটা কার কথা? এটা হলো সেই মহান আল্লাহর কথা। তবে এই কথাটা সকলের ভালো লাগবে না, যারা বেদিন দিনের মধ্যে নাই ওদের এই কথাগুলো কলিজার মধ্যে লাগবে। চিল্লা এখন ঠিক কিনা? আল্লাহ বলেন, আমি তাকিদ করে বলেছি, আনা আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। সূরাতুশ শুরা তেরো নম্বর আয়াত বলে, আর দিন কায়েম করো। দিন কি করো? আওয়াজটা বলেন, দিন কি করো? দিন কায়েম করো। এই ব্যাপারে তোমরা বিচ্ছিন্ন হয় না, এই ব্যাপারে তোমরা মত পার্থক্য হয় না, এইভাবে তোমরা এই ব্যাপারটাতে অন্য যত ব্যাপার আছে মত পার্থক্য করার সুযোগ আছে, কিন্তু একটা ব্যাপারে দিন কায়েম করতে হবে, এই ব্যাপারে তোমরা মত পার্থক্য করো না, বিচ্ছিন্ন হয় না। চিল্লা বলি না আল্লাহু আকবার। তার মানে আল্লাহর জমিনে দিন কায়েম করার দরকার আছে না নাই? এই জমিন কার? আওয়াজ দিতে হবে মুসলমানের, জমিন কার? আল্লাহর জমিনে আইন চলবে কার? ওই আল্লাহর আইন যারা চায় না তাদের মৃত্যুটা হবে জাহিলিয়াতের মৃত্যু।
এই আওয়াজ দেন মুসলমান, আল্লাহর জমিনে যারা আল্লাহর আইন চায় না, তিরমিজি শরীফের হাদিস, হাদিসের মধ্যে আসছে যেই ব্যক্তিরা ইসলামী সংগঠন ছাড়া দুনিয়ার অর্থাৎ জাহিলিয়াতি সংগঠন, অর্থাৎ যেই সংগঠনের মূল মন্ত্র যেটা নিবন্ধনে লেখা আছে জনগণ হলো ক্ষমতার মালিক। কথা কয় না কেন? আমরা অনেকেই বুঝি না, না বোঝার কারণে কোরআনের সঠিক কথাগুলো একসময় বলাও হয় নাই, বলার সুযোগ ছিল না। কিন্তু এখন কি আর ভয় আছে? এ ভয় পান মুসলমান, ভয় পান। এ আল্লাহর জমিনে আইন চলবে তো, আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, অন্য কোন তন্ত্র মন্ত্র, বাবার আইন, স্বামীর আইন, ভাইয়ের আইন, কোনো কিছু চলবে না। আর জনগণ কোনোদিন ক্ষমতার মালিক হতে পারে না, ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। চিল্লা এখন ঠিক কিনা? ক্ষমতার মালিক হলো আল্লাহ। আর এই ক্ষমতার মালিক আল্লাহ বাদ দিয়ে যদি কেউ কয় ক্ষমতার মালিক জনগণ, তার মৃত্যুটা হবে জাহিলিয়াতি মৃত্যু। সে মৃত্যুবরণ করলে সে জাহান্নামী হবে। আল্লাহর রাসূলকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সে যদি নামাজ পড়ে, রোজা করে, তারপরেও কি জাহান্নামী? আল্লাহর রাসূল বললেন, সে নামাজ পড়ুক, রোজা করুক, যা কিছু আমল করুক, তাতেও সে জাহান্নামী হয়ে যাবে। তাহলে কি আর সুযোগ আছে? আল্লাহর জমিনে কার আইন চলবে? আরেকটা আওয়াজ দিতে হবে, আল্লাহর জমিনে কার আইন চলবে? আর এই আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করার জন্য সাহাবায়ে কেরাম তাদের জীবনের পরোয়া করে নাই, তারা জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়েছে, জীবন দিয়েছে। আল্লাহ তো জীবন কিনেই নিছে, আল্লাহ মাল কিনে নিছে, আর কি কিনে নিছে? আর এই দুইটার বাহাদুরি আমরা করি, আমার জীবন, আমার মাল, বাহাদুরি এই দুইটা জিনিসেরই হয়। কথা কন না কেন? এই দুইটা জিনিসের বাহাদুরি চলবে না। এই দুইটা জিনিস বিক্রি করেছে মুমিনের খাতায় যেদিন নাম লিখিয়েছে। চিল্লা এখন ঠিক কিনা? হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা, নাম শুনছেন? রোম পারস্য হযরত ওমরের সময় সারা পৃথিবীর মধ্যে সব চাইতে শক্তিধর এবং অস্ত্রে শস্ত্রে সজ্জিত, সারা পৃথিবীর মধ্যে সবচাইতে উচ্চ মর্যাদাবান এবং সকল দিক দিয়ে তার যারা ফার্স্ট অর্থনৈতিক দিক দিয়া, সেই রোমান সৈন্যের সাথে হযরত ওমর একটা প্রতিনিধি দল পাঠাইলেন, যাও রোমের সাথে যুদ্ধ করতে হবে, রোমের সৈন্যদের সাথে, আর রোমের সৈন্যদের সাথে যুদ্ধ করবা। এই বলে আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে আমির বানায় পাঠায়া দিয়েছেন। সুবহানাল্লাহ। হাজার হাজার নয়, লক্ষ লক্ষ সৈন্য, কিন্তু মুসলমান সৈন্য মাত্র কয়েকজন। কিন্তু মানুষ কয়েকজন যদি ইমানদার হয়, মুসলমান ইমানদারদের বেশি হতে হয় না। তার কারণ বদরের প্রান্তরে তিনশো তেরো জন এক হাজার কাফেরকে কচু কাটা করে মুসলমানদের বিজয় দিয়েছেন কে?
আর একটা আওয়াজ দিয়ে বলেন, মুসলমানদের বিজয় দিয়েছেন কে? ওই মোতার প্রান্তরে এক লক্ষ আর হলো তিন থেকে সাড়ে তিন হাজার মুসলমান, কিন্তু বিজয় দিয়েছেন কে? আমাদের ইমানটা যদি মজবুত করতে পারি, ইমানটা যদি ঠিক করতে পারি, আমরা মুসলমানের সংখ্যা, ইমানদারের সংখ্যা যদি কম হয়, যদি সামনে আগানো যায় দিন প্রতিষ্ঠা, দিন কায়েমের জন্য, তাহলে এই জমিনে দিন কায়েম করে দিবেন কে? যদি তাই নাই করত, তাহলে এইভাবে সামান্য ছাত্রদের ধারা, ছাত্রদের আন্দোলনের দ্বারা, যেখানে অস্ত্র নেই, কোনো কিছু নাই, সব অস্ত্র ছিল তাদের বিরুদ্ধে, সমস্ত অস্ত্র বস্ত্র নিয়ে সব কিছু নিয়ে দিল্লি পালা যাইত না। চিল্লা কন ঠিক কিনা? মুসলমানদের বিজয় দিবেন কে? ওই মুসলমানদের বিজয় দিবেন আমার আল্লাহ। এই জন্য ভয় করা চলবে না। আমরা মুমিন মুসলমান, আমাদের জীবন বিক্রি করে দিয়েছি কার কাছে? আমাদের সম্পদ বিক্রি করে দিয়েছি কার কাছে? হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা চলে গেলেন রোমান সৈন্যদের সাথে যুদ্ধ করবে, কিন্তু রোমান সম্রাট, রোম সম্রাট বলেছে, মুসলমান সৈন্য যদি পাও তাহলে তাদেরকে জীবিত ধরে নিয়ে আসবা। আমি একটু দেখবার চাই মুসলমানদের কিসের শক্তি, মুসলমানদের এত শক্তির উৎস কোথা থেকে আসে? তার কারণ কতগুলো যুদ্ধ হলো, প্রত্যেকটা যুদ্ধ মুসলমানের কয়েকজন সৈন্য দিয়ে বিজয় লাভ করে, আর আমরা হাজার হাজার লক্ষ লক্ষ সৈন্য পরাজিত বরণ করা, পরাজয় বরণ করে। তার কারণটা কি? উৎসটা একটু আমি জানতে চাই। চিল্লা বলি না সুবহানাল্লাহ। আমি উৎসটা জানতে চাই। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা চলে গেলেন রোম সৈন্যদের সাথে যুদ্ধ করতে করতে আটক হয়ে গেলেন। রোম সৈন্যের হাতে যখন আটকা পড়ে গেলেন মুসলমান সৈন্যরা, আব্দুল্লাহ ইবনে হুযাইফা সহ আরো অনেকগুলো সাহাবীকে ওই রোম সম্রাটের দরবারে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর ডাক দিয়ে বলে, ও রোম সম্রাট, ও রোম সম্রাট, আপনি বলেছিলেন মুসলমান সৈন্য জীবিত দেখার জন্য, এই যে জীবিত নিয়ে আসছি। রোম সম্রাট বলে, এর মধ্যে তোমাদের আমির কে? আব্দুল্লাহ ইবনে হুযাইফা তো হাত তুলে বলে, আমি হলেন আমি হলাম আমির। সুবহানাল্লাহ। বিপদের সময় যখন পুলিশ ধরতো, যদি পুলিশ ধরে, একটা সময় দেখা গেছে এরকম হয়েছে কিনা, কয়টা কি জামাতের নাকি, যদি দশজন থাকে কেউ কি বলবো আমি জামাত করি? কথা বলে এই আওয়াজ কর না কেন? যখন ধরে নিয়ে গেছে দশজন যদি থাকে ফস করে কইতো কি আমি এর মধ্যে না। কিন্তু আব্দুল্লাহ ইবনে হুযাইফার চরিত্রটা দেখেন, সে বলতেছে আমি হলাম আমি। সুবহানাল্লাহ বলেন, এটা আওয়াজ বলেন না সুবহানাল্লাহ। আমি আমি তুমি আমি নেতার যদি ঠিক করা যায়, শ্রোতারা এমনি ঠিক করা যায়, কথা না। নেতার যদি লাইনে আনা যায়, আর নেতার অনুসারীরা ঠিকই এগুলো কাজ ফেলা যাবে। এই জন্য বলতেছে আমি কাকে সাইজ করি। তখন ডাক দিল যে তোমার নাম কি? বলে নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাইফা। বলে আব্দুল্লাহ ইবনে হুজাইফা তোমার যদি নাম হয় তাহলে তোমাকে আমি একটা প্রস্তাব দিচ্ছি, তোমাকে আমার অনেক পছন্দ হয়েছে। কি হয়েছে? বলে কিভাবে পছন্দ হলো? কয় তোমাকে আমার মিয়ার জামাই বানাবো, এরকম পছন্দ হয়েছে। মারহাবা বলে, এটা আওয়াজ দেখুন না, মারহাবা। তোমাকে আমার মিয়ার।